এশিয়া কাপের শুরুটা ভালো না হলেও শেষটা হয়েছে দারুণ। ভারতকে হারিয়ে দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে টিম টাইগার্স। সেই ধারাবাহিকতায় আগামী 21শে সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে স্বাগতিক বাংলাদেশ। তবে এই সিরিজে টাইগার শিবিরে এসেছে বেশ পরিবর্তন। তামিম ইকবাল ও রিয়াদের সাথে স্কোয়াডে ফিরেছেন সৌম্য সরকার। সৌম্য সরকার দলে ফেরাতে ভয় জেগেছে লিটনের মনেও, কেননা বেশ কয়েক ম্যাচ থেকে অফ ফর্মে আছেন এই ওপেনার। আর এই সিরিজে যদি লিটনের থেকে ভালো পারফরমেন্স করতে পারেন সৌম্য সরকার, তাহলে লিটনের জায়গা নাও হতে পারে বিশ্বকাপ একাদশে। এদিকে অনেক আলোচনা ও সমালোচনা ভেদ করে জাতীয় দলে ফিরেছেন তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদ। আর তাই তো নিউজিল্যান্ড সিরিজে দর্শকদের পাখির চোখ থাকবে এই দুই ক্রিকেটারের উপর। এক কথায় বলা যেতে পারে বিশ্বকাপের টিকিটের জন্য লড়বে রিয়াদ, সৌম্য সরকার ও লিটন দাস। এছাড়াও তরুণ পেসার তানজিম সাকিবের দিকে থাকবে টিম ম্যানেজমেন্টের আলাদা নজর। নিউজিল্যান্ড সিরিজ হবে তানজিম সাকিবের অগ্নি পরীক্ষা। তো দর্শক, এই চারজন ক্রিকেটারের মধ্যে আপনারা কাকে কাকে বিশ্বকাপ স্কোয়াডে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।